দীর্ঘদিন যাবৎ পরিত্যক্ত হয়ে পড়ে থাকা নতুন বাজার সিপিআইএম পার্টি অফিসে তালা ঝোলালো অমরপুর মহকুমা প্রশাসন। নতুন বাজার থানা সংলগ্ন সিপিআইএম পার্টি অফিসটি সরকারি সম্পত্তি ঘোষণা দিয়ে পার্টি অফিসের সামনে একটি সাইনবোর্ড লাগিয়ে দিল মহকুমা প্রশাসন। সেই সাথে নতুন বাজার এলাকায় বিরোধী রাজনৈতিক দলের ন্যূনতম অস্তিত্বটুকু বিলীন হয়ে গেছে বলা চলে। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে রাজ্যে ক্ষমতার পরিবর্তন হওয়ার পর গোটা রাজ্যের বিভিন্ন সরকারি জায়গায় গড়ে ওঠা বিরোধী রাজনৈতিক দলের পার্টি অফিসগুলি বুলডোজার লাগিয়ে ভেঙে দেয় শাসক দল বিজেপি। তখন নতুন বছরের প্রাণকেন্দ্রে অবস্থিত কংগ্রেস ভবনটি ভেঙে দেওয়া হলেও প্রশাসন তখন সিপিএম পার্টি অফিসটি ভাঙতে পারেনি। তবে সিপিএম পার্টি অফিসটি ভেঙে ফেলা হবে এই আশঙ্কায় তখন পার্টি অফিসের ভেতরে থাকা বিভিন্ন আসবাবপত্র সহ সামগ্রীগুলি রাতারাতি অন্যত্র সরিয়ে নিতে সক্ষম হয় সিপিআইএম এর নতুন বাজার এলাকার নেতৃত্বরা। যে কারণে দীর্ঘ সাড়ে ছ বছর যাবৎ সিপিআইএম নতুন বাজার পার্টি অফিসটি একটি পরিত্যক্ত দালান বাড়ি ছাড়া আর কিছুই ছিল না। তারপরেও বিরোধী শূন্য নতুন বাজারে সিপিএম এর পরিত্যক্ত এই পার্টি অফিসটি যেন শাসক দলের নেতাদের কাছে অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। যে কারণে দীর্ঘ কয়েক বছর যাবৎ শাসক দলের মণ্ডল নেতার পক্ষ থেকে মহকুমা প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছিল সিপিএম পার্টি অফিসটি ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য। অবশেষে মহকুমা প্রশাসনের ডিসিএম পল্লবী রায়ের উপস্থিতিতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে সোমবার দুপুরে সিপিএম নতুন বাজার পার্টি অফিসটি সরকারি সম্পত্তি হিসেবে দখল করে নেয়।
না, যদিও আমার তহসিলদার খবর দিছে, কইছে এখানে একটা পেস্টন গাড়ানো হইব, এটা গাছা টাতা কুড়িয়া ওই পেস্টনটা গাড়ানো সিপিএম এর পার্টির সামনে। আমি কিছু জানি না। আমার কাছে একটা একটার দিকে গাড়া নিব, ভাঙছে তালা দুইটা ভাঙছে, এরপর নতুন তালা লাগাইবো, এই দূরে শুনছি আমি,
হ্যাঁ, আর আর কি শুনছেন?
আর কিছু শুনছি না, এই দূরে শুনছি আমি। এটা আমি তাও কোথায় না, আমি খাসের না জুতের আমি তাও বুঝতে না। এটা আসলে বিশেষ করে হারজন শিলের জায়গা আছিল। হুম হুম খাস না জোত এটাও কইতাম পারি না।
আপনার এখানকার বাসিন্দা,
আমি একবার শুনছি যে এটা জোতে, কিন্তু এই হারজন শিলে এই জায়গাটা মির সময়ের কাছে বিক্রি করে গেছে, মির সময় এই পার্টি অফিসটা করে গেছে।
সিপিএম পার্টি অফিসটা।
হ্যাঁ, সিপিএম পার্টি অফিসটা মির সময় করে গেছে। তারা কি কারণ আইসে আমি এটা কইতে পারি না। আমি পর পর শুনছি যে এটা পার্টি অফিসটা সিল করবো, এর জন্য শুনছি।
আপনার নাম?
আমার নাম সুনীল দেবনাথ, আমার বাড়ি বাঙালখালী।
আপনার বাড়ি কোন জায়গায়?